প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আবারও জাম্বু কনডম। বর্তমানে বাজারে এই কনডমটা অনেক ভালো ভালো কাজ করে এবং কি বাজারের শীর্ষে এই কনডমটা। এই কনডমটা ব্যবহার করলে আপনার প্রিয়জনকে আপনি পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এবং এইটা ব্যবহার করার পরে আপনার সময় বাড়বে, আপনার ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না, আপনার প্রিয়জন আর হতাশ হবে না। যারা এটা নিয়ে হতাশে আছেন, আজকের থেকে হতাশ দূর করুন। দেখুন ভাই, আপনি যদি ঠিক মতো যদি পরিপূর্ণ যদি আপনার পার্টনারকে যদি তৃপ্তি দিতে না পারেন, তাহলে কিন্তু পার্টনার কিন্তু আরেক জায়গায় যায় ঘাস খাইব, তো আপনি বুঝতেও পারবেন না। তো যাতে ঘাস না খায় এই কারণে আপনি জাম্বু কনডমটা ব্যবহার করতে পারেন। এটার ব্যবহার ফলে কি হবে, আপনি যেমন সময় পাবেন তেমন আপনি আপনার সঙ্গীকে ভালোভাবে তৃপ্তি দিতে পারবেন এবং কি এটা আপনার কোনো ক্ষতিকর ছাড়াই একদম 100% ন্যাচারাল। আপনার কিছু খাওয়া লাগবো না, কিছু মাখা লাগবো না, জাস্ট এটা পরে আপনি ব্যবহার করবেন। এটা কিন্তু এই যে দেখেন ফিটনেস দেখছেন কতটা মোটা এবং কি দেখেন লম্বা দেখেন, ও দেখলেই বলবো যে এবার আনছো মনের মতো জিনিস, এতদিন কইছিল এই জাম্বু কনডমটা। তো যারা এটা যদি আপনার নিতে চান, আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ভিডিওতে বেশি কথা বলা যায় না, তো যারা অর্ডার করবেন আজই যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিও বেশি বড় করলাম না, আজ এই পর্যন্তই। আপনারা বিস্তারিত জানতে গেলে আমার সাথে যোগাযোগ করুন, আর বেশি বেশি করে আপনার লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।